আমি একজন উকিল এবং টু টাইম ক্যান্সার সার্ভাইভার। এ দেখতে পাচ্ছেন মাথায় অপারেশনের এখনও ইয়ে আছে, দুবার রেডিয়েশন হয়েছে, একবার ওরাল কেমোথেরাপি হয়েছে বা দেড় বছর চলেছে। তার কিন্তু ইতিমধ্যে আমার বউয়ের সাথে সম্পর্ক খারাপ হয়ে যায়, খুবই অপমান করতো।
দিল্লির যে ঘটনাটা, দিল্লিতে কি আপনার কি ঘর ছিল?
গুর- গুরগাঁওতেই বলছি, তখন আমরা গুরগাঁওতে ছিলাম, তখন গুরগাঁওতে দুজনেই চাকরি করতাম। ও কোম্পানিতে কাজ করে, ভালো কোম্পানিতে কাজ করে, এবং আমাকে মানে রীতিমতো অপমান করতো এটা হওয়ার পর থেকে। এবং অনেক সময় মানে অ্যালকোহল বেশি খেয়ে গালাগালি করতো, যা তা, আমার বাবাকেও ফোনে অপমান করেছে, মানসিক টর্চার যা তা ভাবে।
মানসিক টর্চার,
এবং পরের দিকে দু একবার মানে চাকু টাকু নিয়ে বলেছে আমাকে মারতে আসবে বা নিজেকে মেরে ফেলবে বা আমাকে ফাঁসাবে আর কি, যা হোক ভয় দেখাতো যা তা ভাবে।
ভয় দেখাতে হবে।
তা লাস্টে আর নিতে না পেরে এবং আমার বাবার শরীরও খারাপ হয়ে যাচ্ছিলো বলে সব মিলিয়ে আমায় কলকাতা চলে আসতে হয়। মানে রীতিমতো উনি ওখানেই থেকে যান, উনি থেকে যান।
উনি ওখানে থেকে যান, আপনার মিসেস ওখানে থেকে যান।
এখন ডিভোর্সের কেস আমি এসে তো সঙ্গে সঙ্গে ফাইল করি, সেটা এখনও আলিপুরের কোর্টে পেন্ডিং চলছে।
আচ্ছা
উনি একটা নিজের থেকে ফাইল করেন আবার গুরগাঁও কোর্টে, যেখানে ভুলভাল এবং কমপ্লিটলি মানে বাজে কথা অ্যালিগেশনস দিয়েছেন এবং একটা টোটালি রিডিকুলাস অ্যামাউন্ট চেয়েছে অ্যাজ ইন্টারিম মেনটেনেন্স।
আচ্ছা, মিথ্যে কথা, মিথ্যে কথা সাজিয়ে আর ডিভোর্স ফাইল করে বলেছে আপনার উপরে এলিগেশন দিয়েছে আমাকে এটা দিতে হবে,
হ্যাঁ, ইয়ে এসব মানে অ্যালিগেশনস করেছে মেনটেনেন্স করে।
বুঝলি।
আমরা কলকাতাতে ফাইল করেছি, এখন সুপ্রিম কোর্টে ম্যাটার আছে for transfer of the full matter to Kolkata. আর আজকে ঘটনা যেটা হয়েছে সেটা হচ্ছে যে আজকে হঠাৎ করে আমি ছিলাম না, আমার বাবা এখন কারেন্টলি হসপিটালে আছেন,
আজকে কি ঘটনা হলো? আপনার বাবা শুনছি ক্যান্সার পেশেন্ট, কি হয়েছে?
উনি লিভার সিরোসিসের পেশেন্ট, প্লাস মানে আলাদা কমপ্লিকেশান আছে অনেক কিছু, তো উনি হাসপাতালে অ্যাডমিটেড আছেন কারেন্টলি।
আচ্ছা আচ্ছা,
আমরা তখন ভিজিটিং আওয়ার্সের সময় দেখা করতে গেছিলাম এবং হসপিটালে টাকা চেয়েছিল, টাকা দিতে গেছিলাম।
কোথায়?
এটা মাইক্রো ল্যাব দেশপ্রিয় পার্কের কাছে।
আচ্ছা,
এবং হঠাৎ করে পাঁচটা নাগাদ আমরা ফোন পাই যে এরকম আমার, হ্যাঁ না, যে ও এরকম আমাদের বাড়িতে এসছে নাকি।
উনি কলকাতায় এসছে, উনি কলকাতায় এসছে। আচ্ছা,
বাড়িতে আমার দুই ইয়ে ছিল, আমার অ্যাটেন্ডেন্টরা দুজন ছিল, কারণ আমাদের দুটো কুকুর থাকে বাড়িতে, খুবই ছোট একজন তার মধ্যে, তো ওদের দেখাশোনা করতে হয়, প্লাস বাড়িটার জন্য ওরা সব হেল্প করে কন্টিনিউয়াসলি।
যারা কাজ দেখতো তারা বোঝা গেল। আচ্ছা আচ্ছা,
তো ওরা বাড়িতে ছিল, তার মধ্যে ওদের যাতাভাবে মারধর করে গালাগালি করে সেই পুলিশকে পর্যন্ত মানে হাতে করে নিয়েছে, কারণ কিছুক্ষণ মধ্যে পুলিশ চলে আসে, পুলিশ এদেরই বাড়ি থেকে বার করে দেয় এবং এদের ভিডিও তুলতে দিচ্ছিল না।
এটা ঘটলো কেন যে অ্যাকচুয়াল আপনার মিসেস কি তাহলে আগে কি পুলিশের কাছে দরবার করে
আগে আমার সন্দেহ যে আগে, কারণ আমরাও তো পুলিশ স্টেশনে গিয়েছিলাম, আমাদের এফআইআর ওরা রেজিস্টার করেনি, বলে এতে এফআইআর হয় না।
তো এটা প- পরিকল্পিত ঘটনা।
সাজানো পরিকল্পনা।
মনে হচ্ছে যে পুরো ব্যাপারটি সাজানো, কারণ পুলিশ এসে।
আপনি এখন কি চাইছেন?
আমি চাইছি যে দেখুন, আমি দেখাচ্ছি আপনাদের, আমাকে যেহেতু ওরা নেয়নি, এই রাত এগারোটা বাজে এখন, এখন আমি বাড়ি ঢুকতে পারিনি। আমাদের মানে আউট অফ কম্পালশন এই দাঁড়াও, তুমি ওটা অন রাখো, অন রাখো,
হ্যাঁ, অনেক রেখেছি।
হ্যাঁ এই দেখুন, রাত্রিবেলা এসে এত রাত্রিরে আমাদের পুলিশের দের মেল পাঠাতে হয়েছে সমস্ত ঘটনা লিখে এবং বলে যে মানে ওরা কোনো এফআইআর নিচ্ছে না, এবং আমার কাছে প্রমাণ আছে, ভিডিও প্রমাণ আছে যে ও এসে পুলিশের মানে ঘাড়ে পড়ে তাকে মানে জড়িয়ে ধরে কাঁদছে আর কিছু কথাবার্তা বলছে।
তো এখানে তো বোঝা যাচ্ছে যে পুলিশের মধ্যে ইনভলভ রয়েছে, জড়িত আছে।
ফেট অ্যাকমপ্লাই, আমার যা মনে হচ্ছে, যেটাকে আমরা বলি ফেট অ্যাকমপ্লাই, কারণ এরকম তো হয় না।
হ্যাঁ,
আমরা যখন পুলিশ স্টেশনে, পুলিশ আমাদের সাথে ভীষণই দুর্ব্যবহার করেছে। তো
আপনি এর এগেনস্টে কি করতে চাইছেন এখন? আপনার
আমরা এবার পুলিশকে বলবো যাতে একটা মানে স্টেপস নেওয়া হয়, যাতে
যদি পুলিশ যদি এতে না নিতে রাজি হয় তাহলে আপনি কি করবেন?
তাহলে কোর্টে গিয়ে আমাদের ইনজাংশন নিতে হবে, আর তো কোনো উপায় নেই, কারণ এই জিনিসটা তো মানে কন্টিনিউ করতে পারে না।
চলতে চলতে থাকতে পারেন।
তো আমাদের সেটার জন্য আমরা স্টেপস নিচ্ছি যতটা সম্ভব ব্যাপারটাকে।
আচ্ছা, এখন যদি আপনার মধ্যে পুলিশের সঙ্গে উনি ইস, যোগ সাজস করে রাত্রির মধ্যে যদি আপনাকে অ্যাটাক করে, আপনি কোথায় যাবেন?
হ্যাঁ, আমরা উকিলকে ফোন করবো, দরজা খুলবো না যতক্ষণ না উকিল আসছে।
এটা তো হতেও পারে, মেবি।
হতেই পারে যে আমাদের উকিলের সাথে কথা হয়ে গেছে, আমার উকিল বলছে দরজা না খুলতে যতক্ষণ না উনি পৌঁছাচ্ছেন।
আপনার নাম দাদা?
অরিজিৎ ভট্টাচার্য।
আপনারা হসপিটালে এসছেন, আপনাদের প্রতি শুনেছি থানা থেকে মারধরও করেছে।
হুম।
হ্যাঁ, কি ঘটনা ঘটেছে এবং কি কারণে আপনারা এখানে এসছেন?
প্রথমে তো ও জানে, আমি তো ঘুমিয়েছিলাম। আহ, আগে তুই বল তোর সাথে কি হয়েছিল।
মানে ঘটনাটা কি আছে পুরো প্রথম থেকে একটু শুন- শুনতে চাই আপনারা।
হ্যাঁ, উনি আসলো, ঠিক আছে,
ঘ
উনিটা কে?
ওনাকে আমি চিনি না, ওনাকে চিনি না।
আচ্ছা, যাই হোক,
উনি মানে বেল দিল, তারপরে দরজাটা মানে একদম কী বলে ভাঙার মতন এ করে দিল,
ধাক্কা দিয়ে
ধাক্কা দিল। মদ খেয়েছিল, এসে দাদাকে আগে খুঁজলো, তার বাদে আমাকে মানে মারা স্টার্ট করে দিল। তার বাদে উনি যখন জানি না, হ্যাঁ আমি ওনাকে
কি কারণে মারলো? আপনি এমনি এমনি?
আমাদের আমাদের আমাদেরকে বলছিল বারবার কি উম, যে অরিজিৎকে ফোন করো, অরিজিৎকে ফোন করো।
হ্যাঁ
ও, তোমরা কি অরিজিতের বাড়িতে কা- থাকো, কাজ করো?
হ্যাঁ,
আচ্ছা, তা অরিজিতের সঙ্গে ওনার মিসেসের যে সম্পর্কটা তো খারাপ শুনেছি, কিন্তু তোমাদের গায়ে হাত দিল কেন?
আমরা জানি না। আমাকে আমাকে
ওকে মারছিল, তারপরে আমিও বেরিয়েছি, আমাকেও মারধর আরম্ভ করে দিয়েছে ও।
আমাকে
সেটা থানা পুলিশ অব্দি করালো কেন? কি কারণে থানা পুলিশ অব্দি করালো কেসটা?
সেটা আমরা তো জানি না। আমি তো এসেছিলাম,
তোমাদের গায়ে আচমকা হাত দিচ্ছে, তা তোমরা জিজ্ঞেস করো আমাদের মারছেন কেন, কিসের জন্য?
আমার কথাটাই শুনছে না তো, বলছে
বলছি বলছে নাকি তো উম, তোমরা কাজ করো এই জন্যে আমি তো- তোমাদেরকে মারছি।
হ্যাঁ, ওনাকে খুঁজছে, বলছি মানে ওনা তো
এসে তারপরে তোমাদের মারার পরে এখানে ট্রিটমেন্ট করালো।
হ্যাঁ,
তোমরা এখন তাই ওনার বিচার চাইছো যে কি, আহ, যেন ওনার যেন কোনো পানিশমেন্ট হোক।
হ্যাঁ হ্যাঁ।
কি করে যেগুলো কি আছে তোমাদের হাতে?
রিপোর্ট আছে।
আচ্ছা, যে তোমাদের মেরেছে তার রিপোর্ট দেখি একটু বার করো, এই ছবিগুলো এরকম করে ধরো দেখি।
মেরেছে, হ্যাঁ।
এরকম ভাবে ধরো।
ও খুব শোচনীয় অবস্থা।
হ্যাঁ হ্যাঁ,
রান্নাঘর তো তছনছ করেছে বাবা।
সব নিয়ে নাও।
এ বাবা, কি অবস্থা করেছে রান্নাঘর।
চেয়ারে চেয়ারে রাখো, চেয়ারে রাখো, চেয়ারে রেখে তারপরে থাক থাক থাক, পরে নিও, পরে নিও, এগুলো করে নাও। হয়েছে তোমার?
দুজনকে কি ইনজেক্ট করে? তোমাকেও মেরেছে, ওনাকেও মেরেছে?
হ্যাঁ, ওকেও মেরেছে, ওকেই তো রাস্তায়।
হ্যাঁ হ্যাঁ।
খুলে
ইয়াস, কি অবস্থা এ বাবা।
সব খুলে টুলে দেখে গেছে, ইয়ে করে গেছে, ফেলে টেলে।
এটা দাদার মা, দাদার মা এটা নাকি?
হুম, হ্যাঁ হ্যাঁ,
মা এক্সপায়ার করে গেছে,
এ বাবা,
খুব বাজে পরিস্থিতি করে গেছে, সব গুটিয়ে মুটিয়ে।
তখন এসেছিল, তখন কেউ বোধহয় ছিল না।
আমরা হাসপাতালে।
ও আচমকা দরজা বন্ধ ছিল তো, লক করা ছিল তো।
মানুষ কখন কি করে বসে বোঝা মুশকিল।
এইভাবে ছড়িয়ে গেছে।
হুম।
চুপ চুপ চুপ, না চলে গেল।
এ ভিডিও করতো, দেখুন ও ল্যাংটাই থাকুয়ে, দেখুন ল্যাংটাই থাকে ও। না ছাড়াবো না।
তোমার মতন
দেখুন
তোমার মতন classic.
দেখুন, আমরা তো যাচ্ছি, আমরা তো বাইরে দাঁড়িয়ে আছি, ও কেন আসছে?
She has done it.
ও কেন আসছে? আমরা তো বাইরেই রয়েছি।
Look at you, so ugly. You will only find Arijit to fuck. Look at my
না ভিডিও করবো স্যার, ভিডিও করবো, এবার ভিডিও করব, এবার ভিডিও করবো। মারছে কেন? রাস্তাতে দাঁড়িয়ে রয়েছি আমরা, মারছে কেন আমাদেরকে?
Look at my eyes.
মারছে কেন?
Look at my eyes. See what they've done to me. আপনি যাবেন না।
ড্রামাবাজ ড্রিঙ্ক করে রেখেছে আমাদেরকে, শুধু মারছে ধরে ধরে। আমরা এখানেই রয়েছি, রাস্তাতে রয়েছি, আমরা রাস্তাতে রয়েছি, আমরা রাস্তাতে রয়েছি।
আমরা সাইডেই রয়েছি স্যার, স্যার আমরা সাইডেই রয়েছি স্যার। হ্যাঁ, আমরা নিচেই পাঁচটা থেকেই রয়েছি স্যার। ইনি কে হয় আমাদের মারা উচিত?
আপনি মার খেয়েছেন। You take a video, Nisha, it's fine. Your mother fucked my father-in-law. You want a video? I'll tell you the video. You want a video? I'm giving you a video. Your mother fucked my father-in-law. Your mother is a, what is that word? Prostitute.
You also.
I have no problem. But your mother is a
You also.
Your mother is a prostitute. Take the video. Take the video. Take the video. Your mother is a prostitute. You know how I know? You want me to send you a video, Nisha? You love videos, right? I'll send you a video of your mother fucking my father-in-law. Just give me your number, please. What's your number? Give me your number.
পাগল আছে।
Okay, don't. I'm so scared. I'll send the video on the internet. Motherfucking bitch! And if you go up. Are you fucking my father-in-law?
Pant pant পাগল ছবি।